এভরিওয়ান, আশা রাখতেছি আপনারা সবাই ভালো আছেন। দেখতে পারতেছেন আজকে আটই জুলাই, আজকে নেট আমাদের ফ্রি দিবে সকল সিম ইউজারদের জন্য। সো আমাদের কি করতে হবে, মাই জিপি অ্যাপসে আসতে হবে। আসার পর এখান থেকে শর্টকাটে আমরা ভিডিওটা বানাচ্ছি, লেন্দি হয়ে যাবে। এখন বাজছে মেবি একটা ষোলো, জামাত করতে যাইতে হবে, নামাজ পড়তে। সো ফার্স্টে আমরা কী করব, এখান থেকে স্ক্রল ডাউন করবো। স্ক্রল ডাউন করার পর এখান থেকে দেখতে পারবেন আপনারা অফার, অথবা এখান থেকে আপনাদের দেখতে পারতেছেন এক জিবি ইন্টারনেট ফ্রি। অফারটি ফ্রি পেতে এখান থেকে অফার পেতে ক্লিক করুন, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে গেট ফ্রি প্যাকেজ, তারপর এখান থেকে দেখতে পারেন মতামত দিন। সো আমরা এখান থেকে দেখতে পারবো মেয়াদ হচ্ছে আমাদের পাঁচ দিন। সেমভাবে আপনারা নেটটা নিতে পারবেন অন্যান্য সিমে। সো এই ছিল আমাদের ভিডিও। ভিডিও থেকে যদি কোনো উপকৃত হয়ে থাকতে পারেন অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখতে পারতেছেন আমাদের এমবি দিয়ে দিচ্ছে। আর যদি আপনারা রবি সিমে দেখতে চান, রবি সিমে কীভাবে নিতে পারবেন সব কিছু আজকের ভিডিওতে দেখাচ্ছি। সো আমরা এখান থেকে স্ক্রল ডাউন করে দেখব। এখান থেকে দেখতে পারতেছি এক জিবি ফর পাঁচ দিন। এখান থেকে আমরা কি করব, ক্লাইম অপশান ক্লিক করব। ক্লাইম অপশানে ক্লিক করার পর এখান থেকে দেখবেন রিটার্ন কংগ্রাচুলেশন, এখান থেকে আমাদের এমবিটা দেওয়া হয়ে গেছে। সো এই ছিল আমাদের ভিডিও। ভিডিও থেকে যদি কোনো উপকৃত হয়ে থাকতে পারেন অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন এমবি পেয়ে নিচ্ছি আমরা। সো এই ছিল।